দর্শকবৃন্দ, যমুনার তীরে মিলব আজি প্রাণে প্রাণী, এই স্লোগানে পিকনিক পার্টি যমুনার চরে অবস্থান করতেছে। দেখুন, কথায় বলে নদীর একূল ভাঙে ওকূল গড়ে। এই যমুনা নদী তার পাড়ি ভেঙে পাড়ি উঁচু হয়ে রয়েছে পাহাড়ের মতো। এই পাহাড়ের পাদদেশে বলা যায়, এই খাড়া ঢালের নিচে আমার তিন বন্ধু ক্লান্ত শরীর জিরিয়ে নিচ্ছেন এবং নিজেদের ভিতর নিজেরা আলাপচারিতা চালিয়ে যাচ্ছেন। আর যমুনা নদীর স্রোত দেখুন, যমুনা নদীতে এখনও বলা যায় প্রবল স্রোত রয়ে গেছে। ধন্যবাদ।